আপনার কি বাড়ছে?
প্রেশার বেড়ে যাচ্ছে,
প্রেশার বেড়ে যাচ্ছে, কিসের জন্য?
টেনশনে, মানে কতটা লাগবে সেই টেনশনে প্রেশার বেড়ে যাচ্ছে।
টেনশন। দেখো এত বড় এত বড় ক্লায়েন্ট, তার নাকি প্রেশার বেড়ে যাচ্ছে, তার এত ভয় হচ্ছে। মানে বাচ্চারা তাহলে কি ভাববে, কি করবে? ওই এই ভিডিও যদি কেউ বাচ্চা দেখে শেয়ার করবে? তো ম্যাডাম এসছেন আমার কাছে, আমার ক্লায়েন্টই একজন পাঠিয়েছে, তো আমার স্টুডেন্ট একজন, ক্লায়েন্ট নয়, আমার স্টুডেন্ট একজন পাঠিয়েছে। তো দেখো ওনার নাক ফোটানো হবে, ও অনেক এতদিন ফোটায়নি। তো ওনার বেবিও আছে, এই যা বেবি নিয়ে এই যে ছ বছরের বেবি বসছে, ঠিক আছে, এখন নাক ফোটাতে এসছে, প্রচুর ইচ্ছে নাক ফোটাবে।
ছ বছরের বেবি হওয়ার পর ইচ্ছে হলো।
হ্যাঁ, তো ফ্যামিলির কারোর ফোটানো নেই, তবে উনি করছেন, ঠিক আছে। তো দেখো নাকের আমি দাগ দিয়ে দিয়েছি, তো ওনাকে বলেছি আমি লাগবে না একদম, ঠিক আছে। তো একটু যেটা পেন একটু হবে, যেটা বোঝা যাবে না, ওটা যারা করেছো তোমরা জানো হয়তো একটু, ওটা বড়দের কোনো ব্যাপার না, ওটা মামুলি ব্যাপার। তো চলো ওটা নাক ফোটানোটা এবার চালু করি। তো ওনার প্রেশার বেড়ে যাচ্ছে, হাই হয়ে যাচ্ছে, এখন মাথা ফাথা ঘুরিয়ে যাবে হয়তো, ঠিক আছে। ক্যামেরা মেজারমেন্ট ঠিক আছে? তো অপারেশন চালু হয়ে গেছে, ম্যাডাম এখন কিছু
টেনশনে হাত পা কাঁপছে। সিজারের সময় হয়তো।
ঘোরাবে না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ভয়ের কিছু নেই। ওকে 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 তাকাও, ওকে ওকে ওকে। আমাদের গাটা গরম হয়ে গেছে, জ্বর টর চলে এসেছে আমার। কিচ্ছু হয়নি, কিছু চিল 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 চিল। কেমন কেমন কতটা লেগেছে কিছু বুঝতে পারোনি?
আমি বুঝতে মানে টেনশনটা অ্যাকচুয়ালি
একটু টেনশন হচ্ছিল। ভলিউম কমো, ভলিউম কমো।
মানে মানে আমি আমি যতটা ভাবছিলাম আমি ভাবছিলাম বিশাল কিছু লাগবে,
তো যতটা ভাবছিলে ততটা কিছু হয়নি। তো দেখো তোমরা, দেখো তোমরা যারা দেখছো তোমরা দেখো, কিন্তু যতটা ম্যাডাম ভয় পাচ্ছিল অতটা কিন্তু ভয় পায়নি, ঠিক আছে।
আমি ভাবছিলাম যে বিশাল কিছু লাগবে।
দাঁড়াও, এবার আমি টাপটা দেখিয়ে দিই। ম্যাডামের ফোটানো তো হয়ে গেছে, তোমরা সবাই দেখতে পেলে, সামনেই ফোটালাম, ঠিক আছে। প্রথমে কিন্তু ওটা ভয়ে ও টাপটা পড়ে গেছিলো, ওই জন্য একটু মিস্টেক হয়ে গেছে ভিডিওটা হয়তো। তো দেখো টাপ দেখো, দেখো জুম করছি, এই দেখো ম্যাডামকে দেখো। এটা কিন্তু বড় লাগছে বলে টাপটা এতটা বাজে লাগছে, কিন্তু ম্যাডাম যখন ডায়মন্ড পরবে তো খুব সুন্দর লাগবে, খুব ইজি।
তখন আরো ছোট হয়ে যাবে, হয়েছে জাস্ট বসে যাবে।
হ্যাঁ ম্যাডামকে এখন সুন্দরও লাগছে, খারাপ লাগছে না, নাকটা ফাঁকা ফাঁকা লাগছিল, খুব ভালো লাগছে। আর ম্যাডাম ফার্স্ট টাইম আমার কাছে করলো, ফার্স্ট টাইম সার্ভিসটা নিল, ঠিক আছে।
হ্যাঁ, ফার্স্ট টাইম নিলাম।
তো ওকে, সকলকে টাটা করে দাও, টাটা।